এই বেশি বেচা হয়ে গেছে।
ব্যবসা হয়েছে?
ওনা টাকা গুনছিস?
এ কত কত কিনলেন? হ্যালো,
61।
61,000। দর্শক, এইটা 61,000 টাকা বিক্রি হয়েছে এইটা। হ্যাঁ,
এই আমি এক কাল তা তুমি আমার একটু পুরস্কার দাও না কেন?
আচ্ছা দেবো তো, দেবো দেবো, আরে দেবো
হ্যাঁ, কবে পুরস্কার দিবা তুমি? তুমি যে আমি কেহেপুর গরু বেলু আমার এরম কও। হ্যাঁ হ্যাঁ,
না, ঠিক আছে ঠিক আছে। এটা এত বেশি দাম কেন আজকে? এত দাম নাকি?
আর বেশি দাম।
তাই তো দেখা যাচ্ছে।
হ্যাঁ, আমার একটু ভালো করে ছবি তুলে দাও আজকে।
আসলে কত টাকা কিনছেন? হ্যালো,
তোমার
সবারই তুলবো, সবারই।
হ্যাঁ, সবাই তোলো, সবাই তোলো।
দর্শক, এ হলো মনিরামপুর গরুর হাট।
হ্যাঁ
আজকের শনিবার, প্রতি শনিবার এবং মঙ্গলবার এই হাটটি বসে। দর্শক, খুবই সুন্দর একটা গরুর হাট, ঐতিহ্যবাহী সেই মনিরামপুরের গরুর হাট।
পানি ছাড়াই গেছে বা
দর্শক, এই দেখেন গরুর খুব সুন্দর হাট, গাছ গাছড়ায় ভরা এবং প্রচুর পরিমাণ গরুর আমদানি আছে এখানে।
হ্যাঁ,
হ্যালো, এই বাছুরটা কি আপনার? এটা তো একটা বাছুর, তাই না? একটু কথা বলা যাবে? কি নাম আপনার? নাম কি? নাম কবা না ভাই, কি নাম আপনার?
বশিয়ার রহমান।
মশিয়ার রহমান। এ তো আপনাদের গরু, তাই না? আচ্ছা, এটা কত দাম চাচ্ছেন?
130।
130, মানে 1,30,000 টাকা দাম চাচ্ছে মশিয়ার রহমান সাহেব। এ হলো আপনার মনিরামপুর গরুর হাট। আসলে এটা কত হলে বেচবেন?
গাই গরু হলো, গাই গরু।
কত ভাই, কত? ওই 125।
125 হলে বিক্রি হবে।
আর গাই গরু হলো এটা।
বেশি বুঝবেন, এই জন্য তো চোখ ক্যাঁচড়াইছে, গরুটা নষ্ট হয়েছে, ইয়ের কি করতে পারি? দর্শক, আমি আসি মনিরামপুর গরুর হাটে, এখান থেকে গরুর দাম জানাচ্ছি। এই গরুটা কার? মালিক কে এটার?
ওকা গেল
আসেন, মালিক কে এটার?
ও মুরব্বী।
তুমি? কি নাম তোমার?
কি হয়েছে?
কি নাম?
রাসেল।
রাসেল। এটা কি তোমাদের গরু?
জি।
এটা কত দাম চাচ্ছ?
এ দাম চাচ্ছে 64, 72,000।
মেলা দাম চাই ফেলছো, 72,000 তো দাম না আসলে কত বেচবা?
বেচা কিনা আসছে 65 করছে, কেউ 60 করছে।
আচ্ছা, 60 পর্যন্ত দাম হচ্ছে। দর্শক, খুব সুন্দর একটা শাহিওয়াল গরু না?
কুরাস, ফ্রিজিয়ানের কুরাস।
ক্রস। আচ্ছা, যাই হোক দর্শক, এ হলো এইটা কার? এই গরুটা কার? এটা এটা এই ফ্রিজিয়ান জাতের গরু ভাইয়া, এটা তো ফ্রিজিয়ান জাতের গরু।
ওই গরুটা আলি, এই এই এই
এর বয়স কত হয়েছে বলতে পারবেন?
বয়স 2 বছর, 2 বছর, 2 বছর বয়স।
হ্যাঁ ভাই, 2 বছর হয়েছে বয়স? আমার তো মনে হয় না, 1.5 বছর হয়েছে।
2 বছর বয়স।
আপনি বলেন দেখি কত হয়েছে? 2 বছর কি হয়েছে?
হয়ে গেছে, 2 বছর হয়ে গেছে।
2 বছর হয়ে গেছে। তাহলে এটা কত দাম চাচ্ছেন?
ও দাম সাথে 105।
105, মানে 1,05,000 টাকা দাম চাচ্ছে দর্শক। এটা ফ্রিজিয়ান জাতের গরু, চাইতেই পারেন।
আপনারা এটা কত দাম চাচ্ছেন? হ্যালো দর্শক, এই দারুণ একটা এরে গরু, এটা কোন জাতের গরু? সিন্ধি জাত। দর্শক, 85,000 টাকা দাম চাচ্ছে। খুবই সুন্দর একটা বাছুর। এটা অনেক বড় হয়, এই বাছুরগুলো অনেক বড় হয়, মানে আমাদের মাথার উপরে এরকম মানে অনেক উঁচু হয়ে যায়, তাই না? একটা মানুষ যত উঁচা তার চাইতে বেশি উঁচা আমি দেখেছি। এর তো বয়স বেশি না, এর বয়স কি 1 বছর হয়েছে? হয় না মনে হয় 1 বছর হয়ে গেছে, 1 বছর হয়ে গেছে। দর্শক, এটা 80,000 টাকা দাম চায়। এই 70-এ বেচা যাবে না, 70-এ বেচা যাবে না, 80,000 টাকা হইলে বিক্রি হবে। দর্শক, এ হলো মনিরামপুর গরুর হাট। এইটা কার গরু? আপনার? কি নাম আপনার? খায়রুজ্জামানের গরু। এটা কত চাচ্ছ খায়রুজ্জামান?
75।
75। কত হলে বিক্রি করবা? 72 হলে বিক্রি করবা। 60-এ বিক্রি করবা না? হ্যাঁ, 60-65 হলে বিক্রি হবে না দর্শক। এই 70,000 টাকা দাম আছে। আর এইটা এই আপনার? এই গরুটা কার? আপনার? আচ্ছা, এই দারুণ একটা গরু, এটা কত দাম চাচ্ছেন?
ওরে ইয়ে ভিডিও করতেছে। 72। 72।
72। দর্শক, এইরকমই দেখা যাচ্ছে যে 70 72 এই গরু এইরকমই বিক্রি হচ্ছে। এর সাইডে বিক্রি হবে না, সাইডে বিক্রি হবে না।
ওকে বলে পারা যায়, আমি তো দাম চালাম।
আচ্ছা, না আসলে মানে এই হাটের যে একটা দর আছে, দরটা পাবলিক জানবে যে এই হাটে এই দরে বিক্রি হয়, তাতে আপনাদের লাভ আছে যে তারা দেখবে যে সঠিক দাম যদি বলে।
66 বেচবে, 66 হলে বিক্রি হবে।
দর্শক, 66 হলে বিক্রি হবে, 66,000-এর নিচে বিক্রি করা যাবে না। কি নাম আপনার?
মোহাম্মদ কামাল হোসেন।
কামাল সাহেবের গরু। এ হলো আপনার এই হাটের নাম মনিরামপুর। আজকে শনিবার, প্রতি শনিবার এবং মঙ্গলবার এই হাটটি বসে, ঐতিহ্যবাহী।
বিশাল গরু, বিশাল গরু।
কত কত
কোন চ্যানেল?
কাকু?
এই গরু কার? আপনার? হ্যালো, আপনি কয়টা গরু নিয়ে এসেছেন আপনি?
দুটো দুটো
দুটো। এইটা তো আপনার ফ্রিজিয়ান, তাই না?
প্রেজেন্ট।
এর বয়স কি 1.5 বছর হয়েছে?
এটি 1.5 বছর বয়স।
1.5 বছর বয়স। এটা কত দাম চাচ্ছেন?
ওই 180, 100, 100, 120।
120 মানে 1,20,000 টাকা দাম চাইছেন। ইতিমধ্যে দাম বলছে?
বলছে 100।
1 লাখ পর্যন্ত দাম উঠছে। দর্শক, খুব দারুণ, এই গরুগুলো অনেক বড় হয়। আর এই কালোটা তো সায়াল না? ওইটা কত দাম চাচ্ছেন?
এবার কত দাম চাচ্ছে? বডি করতেছে।
এটা কত হবে আনে এই কালো গরুটা?
ওই 80।
85 দাম বলছে।
85,000 টাকা দাম বলছে, বেচে নাই। কত হইলে বেচার টার্গেট কত? 90। 90 হইলে বেচার। দর্শক, এই দারুণ গরু দেখেন, খুবই সুন্দর তেজি গরু। এ হলো মনিরামপুর গরুর হাট। দর্শক, খুব সুন্দর একটা হাট, ঐতিহ্যবাহী মনিরামপুর গরুর হাট।
যা নষ্ট হয়ে যায়।
আমি সামনের দিক এগিয়ে যাচ্ছি দর্শক, সুন্দর সুন্দর গরু দেখা যাচ্ছে এখানে। এই গরুটার মালিককে এইটার আসেননি?
এইটারে মালিক বর্তমানে আমি মোহাম্মদ রজিবুল ইসলাম।
হ্যাঁ, কি নাম আপনার? রফিকুল, রজিবুল।
রজিবুল।
রজিবুল, তোমার এই গরুটা কত দাম চাচ্ছ?
দাম চাচ্ছে চালাকান 1,20,000।
1,20,000 টাকা দাম চাচ্ছে। দারুণ একটা গরু, দারুণ একটা এরে গরু। আসলে কত বিক্রি করবো তাই বলো?
এখন বিক্রি যে নেবে
মনে করো যে আমার একটা টার্গেট থাকে যে আমি এই হলে বিক্রি করবো, মানে 1 লাখের উপরে হইতে হবে দর্শক, একের নিচে হলে বিক্রি হবে না।
100-র উপর হতে হবে, তাহলে বিক্রি করবো, তা নাহলে উপরে হবে না।
আচ্ছা, আরও দুইটি গরু দেখা যাচ্ছে, দারুণ দুটি গরু। আমার মনে হচ্ছে এই হাটের ভিতরে আজকের এই সেরা গরু এই দুইটা মনে হচ্ছে যা। দর্শক, খুব দারুণ দুইটি এরে গরু। এই গরুর মালিককে সেই ভাগ্যবানকে? আচ্ছা আচ্ছা, এই গরুর মালিককে খুবই ভাগ্যবান সে। আপনি আপনার গরু ভাই? আচ্ছা, এ তো বিশাল আকৃতির গরু। এর বয়স কি কয় দাঁতে রে?
এটা দুই দাঁত।
দুই দাঁত, তার মানে 2.5 বছর বয়স হয়েছে মাত্র, 3 বছর এখনো হয় নাই।
হ্যাঁ না,
এর ভিতর তো বিশাল হয়ে গেছে। আচ্ছা, এটার দাম কত চান ভাইয়া?
ওটার দাম 1,55,000।
1,55,000 টাকা দাম চাচ্ছে দর্শক। এই মনিরামপুর গরুর হাট, এই যশোর জেলা, খুবই দারুণ একটা গরু, এ নিখুঁত গরু যাকে বলা হয়। এই গরুর কোনো খুঁত নেই।
একদম ভাঙ্গির দাম।
হ্যাঁ, আর দামও বেশি চায় না দর্শক। খুব সুন্দর একটা গরু। এই হাটের ভিতরে এই দুইটা আজকে সেরা গরু দর্শক, খুবই সুন্দর, খুবই মানে তেজি গরু। হ্যাঁ, আচ্ছা, এইটা আপনার, এইটা কোন জাতীয়? এইটা
এটা খায়াল সিন্ধি, আর এটা অরিজিনাল সিন্ধি।
হায়াল সিন্ধি, এটা অরিজিনাল সিন্ধি।
হ্যাঁ,
এইটা মানে 1,30,000 টাকা বিক্রি করবেন না?
কোনটা?
ওইটা কত হলে বিক্রি করবেন ঠিক করে বলুন?
না না না, ওই 1,52,000 হলে বিক্রি হবে, ওই 1,70,000 কিনা।
লস হয়ে যাচ্ছে। আর এইটা কত হলে বিক্রি হবে?
হ্যাঁ, এটা 40 হলে বিক্রি হবে।
এইটা 1,40,000 হলে বিক্রি হবে দর্শক। খুব সুন্দর এই গরু দুইটাই আজকে সর্বসেরা এই দুইটি গরু দর্শক, খুবই দারুণ। এ হলো মনিরামপুর গরুর হাট, যশোর জেলা। দর্শক, এই হাটটি প্রতি শনিবার এবং মঙ্গলবার এই হাট বসে। এখানে অন্য অন্য হাটের তুলনায় এখানে গরুর একটু কম হলেও 2-1 হাজার টাকা প্রতি গরুটায় দাম কম। এখানে খুব সুন্দর সুন্দর গরু এখানে আসে দর্শক। দর্শক, আমি আস্তে আস্তে সামনের দিক যাচ্ছি। এই গরুটা কার? এই গরুটা আপনার? হ্যাঁ, কী নাম আপনার?
হ্যাঁ, দাম বাবুল সাহেব
কী নাম? বাবুল সাহেব। আচ্ছা বাবুল সাহেব, এই গরুটা কত দাম চাচ্ছেন?
দাম যাচ্ছে,
হ্যাঁ, মানে বেচার দাম চাবেন
দাম যাচ্ছে 30,000।
1,30,000।
হ্যাঁ,
আচ্ছা, এই কত হলে বিক্রি হবে না কমপক্ষে?
1 লাখ হলে বেচা যাবে না।
দর্শক, একটা দারুণ গরু, আগের চাইতে দাম অনেক কম।
120, 100।
না যাই হোক, উনি বলতেছে যে 1 লাখ টাকা হলে ব্যস্ত হয়ে নিছে,
যদি ভালো 1,20,000 হলে বিক্রি হবে। ভালো বাটি হলে, যদি ভালো বাটি হয় তাহলে 70,000ও বিক্রি করা যাবে, যদি খেঁচা খেঁচে না করে।
উনি আসে কুড়ির নিচে ব্যস্ত না, 1,20,000।
1,20,000 হলে হবে।
ঠিক আছে, আপনার কি নাম বললেন?
হ্যাঁ, 1,20,000 হলে হবে।
আপনার নাম কি?
বাবুল, বাবুল,
বাবুল। দর্শক, এ হলো মনিরামপুর গরুর হাট। 1,20,000 টাকা এটার দাম চাচ্ছে। আরো দারুণ গরু দেখা যাচ্ছে। এই গরু কার? এটা ভাইয়া একটু এদিকে আগুয়াই আসেন, দালান হালান দা হয় না, এদিকে আসেন, আমার দরকার এই গরুটার দাম। আচ্ছা, কি নাম তোমার? সাব্বির। তোমার এই গরুটা কত হলে বিক্রি হবে?
বিক্রি হবে
হ্যাঁ
যেভাবে কষাই বাজার ডাউন করেছে সরকারিতে, সেভাবে ধরেন 100 হলে বেচা 100 100।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে 1 লাখ হলে তুমি বিক্রি করবা? মানে এত বিশাল গরু তুমি 1 লাখ হলে বিক্রি করলে তোমার তো লস হবে। হ্যাঁ
কি করা যাবে, বাজার নরম করে দেবে না কষাইদেরকে?
হ্যাঁ। দর্শক, আসলে খুব দারুণ একটা গরু উনি।
যত সাপ আসে কষাইতেই আসে বড়, মানে গোশের পরে আসে বড়।
আচ্ছা, তোমরা কিনিছো মনে হয় শুনলাম। আচ্ছা, কত টাকায় কিনছো সত্য কথা বলো? 1 লাখ না বেশি?
আমরা কিনেছি 20,000 টাকা।
হ্যাঁ, 1,20,000। তা তো তুমি এতক্ষণ কি বললা?
এই এক বছরে লস গেছে সর্বনিম্ন।
না যাই হোক, এর একটা গরুর দাম ছিল 1.5 লাখের উপরে। আচ্ছা যাই হোক, তুমি 1,20,000 টাকা তোমরা কিনছো। আচ্ছা, এ কোথায় নিয়ে যাবা, কোথায়?
বাসায় নিয়ে যেতে পারবো
না, তোমরা তো ব্যাপারী, তোমরা তো এগুলো জবাই করবা মনে হয়।
আমরা, ব্যাপারী কষাইতে নেবে, কষাইতে জবাই করবে।
আচ্ছা যাই হোক দর্শক, এটা আসলে ওরা কিনেছে 1,20,000 টাকা ওরা কিনেছে। এটা আমার মনে হয় জব হবে কালকের, খুব সম্ভব। খুব দারুণ একটা গরু, 5 মনের উপরে এর মানে মাংস হবে, তাই না? 5 মনের উপরে হবে না? 5 মনের উপরে হবে। দর্শক, এইটা 1,20,000 টাকায় কিনেছে এই মনিরামপুর গরুর হাট থেকে। আজকে মঙ্গলবার, আজকে শনিবার, প্রতি শনিবার এবং মঙ্গলবার এই হাটটি বসে। দর্শক, এখানে খুব সুন্দর সুন্দর গরু ওই হাটে বেচা কিনা হয়। আমি দর্শক সামনের দিকে এগিয়ে যাচ্ছি। এটা আপনার? আচ্ছা, দারুণ একটা গরু। আমার সামনে একটা দারুণ এরে গরু। এটা আমার মনে হয় সায়াল জাতীয়। কি গরু এটা? এটা কি কোন জাতের গরু এ? হ্যাঁ হ্যাঁ, ক্রস। ক্রস তো মানে বাংলাদেশ এবং ভারত পাকিস্তানের ক্রস মনে হয়, বাংলাদেশ এবং পাকিস্তান। আপনার কি নাম? সোহেল সাহেব। আসলে কত বিক্রি হবে এই গরুটা?
ও, আপনি কিনে নিয়ে এসেছেন। আচ্ছা, এখন কত দাম বলতেছে? কত? হ্যাঁ, 1 লাখের নিচে দাম বলতেছে দর্শক, উনি বিক্রি করবেন। এইটা 1,20,000 টাকা এই গরুটা কিনেছে দর্শক। এই যে 1,20,000 টাকা দারুণ একটা গরু, 5 মণ তার মাংস হবে। আর এটা তো বাছুর, হ্যাঁ, এটা তো একটা বাছুর, তাই না? এটা তো মাংস হওয়ার কথা না, বলাও যাবে না, কারণ বাছুর তো। আচ্ছা, তাহলে আপনি 1 লাখের নিচে দাম বলতেছে নাকি? কত বলতেছে? কত বলতেছে? 90 দাম বলতেছে দর্শক। এই হাটের নাম হলো মনিরামপুর গরুর হাট। দর্শক, এইখান থেকে আপনাদের দাম জানানো হলো। ধন্যবাদ আপনাকে, ভালো থাকুন। এই বাছুরটা কি আপনার? এটা বাছুরের মালিক নেই। আচ্ছা, আপনি
না, কোড দিবি।
আগে।